Mukta and কিচেনের আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পাকা আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আমসত্ত্ব তৈরির জন্য এখানে আমি দুই কেজি আম নিয়েছি। শুরুতেই আমগুলো ধুয়ে ছুলে নিব। দেখুন, আমগুলো আমি ছুলে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি আমের পিউরিটা বের করে নিব। দেখুন, আমের পিউরি সব বের করে নিয়েছি। এবার একটা চাকনির সাহায্যে সেঁকে নিব। এভাবে আমি সব আমের পিউরি সেঁকে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। দেখুন, আমি সব আমের পিউরি সেঁকে নিয়েছি। এবার আমের পিউরির ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। সামান্য পরিমাণে লবণ, আমসত্ত্বের টেস্টের জন্য এটা দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমের পিউরিটা দিয়ে দিব।
দেখুন আমের পিউরিটা ফুটে গেছে। এখন আমি লো আঁচে দশ মিনিট জাল করে নিব। আর এভাবে নাড়তে থাকতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। দেখুন দশ মিনিট পর আমের পিউরিটা ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এবার একটা প্লেটে আমি সামান্য পরিমাণ তেল দিব। তেল স্টিলের প্লেটে ভালো করে মেখে নিব। এবার আমের পিউরি প্লেটে ঢেলে নিব। এভাবে ঝাঁকিয়ে আমের পিউরিটা প্লেটে সেট করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি আমের পিউরিটা সারাদিন রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। চলুন তাহলে রোদ্রে দিয়ে আসি। দেখুন আমসত্ত্ব আমি রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এভাবে সারাদিন রোদ্রে শুকিয়ে নিব।
দেখুন আমসত্ত্বটা রোদ্রে কত সুন্দর শুকিয়ে গিয়েছে। আমার তৈরি করা আমসত্ত্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আমসত্ত্বটি কেটে নেওয়া যাক।
এবার আমি আপনাদের আমসত্ত্বটা কেটে দেখাচ্ছি।
দেখুন কেমন হয়েছে। তৈরি হয়ে গেল পাকা আমের আমসত্ত্ব।